আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ উপজেলায় খেয়াঘাটে চলে আসছি। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, নদীর অপোজিট পাশ হয়েছে নরসিংদী ডিস্ট্রিক্ট পলাশ থানা। ওইখানে হচ্ছে গিয়েছিলাম, ওটা হচ্ছে ডাঙ্গা ইউনিয়ন পড়ছে। আমি খেয়াঘাট দিয়ে উপরে উঠতেছি, কালীগঞ্জ খেয়াঘাট। কাপড় এত বড় না, কাপাসের মতো এত বড় না কালীগঞ্জ খেয়াঘাট। এটা সামনে দেখাইতেছে প্রচন্ড রৌদ্র এখন। এই যে খেয়াঘাটের ইয়া সামনে দিতেছি খেয়াঘাট। সামনে একটা স্কুল, স্কুল আছে পাইলট, ওটাতে যাব। প্রচন্ড রৌদ্র, রৌদ্রের কারণে আসলে আজকে ঘোরাটা কঠিন হয়ে যাবে। কিছু রোজা, এক কিছু রৌদ্র। সামনে যেতেছে, আপনাদের দেখাইতেছি পুরো এরিয়াটা আপনাদের দেখাবো, ঘুরাইতে ঘুরাইতে সামনে যেতেছি। খেয়াঘাটের এই পাশটা একবারে ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এলাকাটা। তো যাইতেছি এইদিকে যাইতে একটু খেয়াঘাট নদীর ওই পাশটা, এই পাশটা দেখেন নদীর ওই সাইড, নদীর সাইড। এখানে মূলত কাপাস, কাপাস মিল যে মিলের অপোজিট সাইডটা, এখানে নদীর পাশ দিয়ে কাপাস মিল। মনে হয় তো পাইলট স্কুল। এটা কি পাইলট স্কুল? ও আচ্ছা, আপনি নতুন সাইড দিয়ে যাইতো। এটা এটা কি ভাই পাইলট স্কুল নাকি? নতুন? আমিও নতুন, আপনারা নতুন। পাইলটে সেই সাইড যাইতেছি, সেটা হচ্ছে টেম্পো স্টেশন। বিভিন্ন ইয়া এলাকাতে রোজা মাস তো, আমি আসলে পাইলট স্কুলের পাশ দিয়ে একটা গলি গেছে, ওই রুট দিয়ে চলে আসছি, ভিতরের দিকে যেতেছি। এখন পাইলট স্কুলে যাবো, কালীগঞ্জ পাইলট স্কুলে এখানে যাবো। তারপর একটা এলাকা ঘুরবো আজকে। নটা এখন বাজার তো, বাজারের ভিতরে এখন তো বাজার কতটুক দূরে? বাজার কতটুক দূরে? এদিক দিয়ে। ও আচ্ছা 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 আচ্ছা। এখানে দেখেন রোজা মাস তো, বিভিন্ন জিনিস তৈরি করতেছে এখানে। সামনে একটু পাইলট স্কুল, স্কুলে যাবো, স্কুলে যাবো তো একটু ঘুরে আসি স্কুল থেকে। সামনে সামনে এই তো এটা এখানে এসে মোড় তো রাস্তা মোড়ের মাঝে ঘুরে আসি স্কুল, সামনে যাই স্কুলে। খেয়াঘাট থেকে চলে আসলাম, এটা স্কুল মোড়ের ভিতরে।